হ্যালো এভরিওয়ান, আজকে আমি কাতলা মাছ রান্না করব। এদিকে কাতলা মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজলে অনেকটা খেতে ভালো লাগে তাই। আর এদিকে দেখুন আমি সিম নিয়েছি, এগুলোর কিন্তু দানা অনেক সুন্দর ভিতরে আছে, দানাগুলো বেশ বড় বড়, খেতে ভালো লাগবে, তাই এটাকে আমি আস্ত আস্তই রাখবো। আর সাথে দেব আলু। আর এদিকে আমি এগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি সিমগুলোকে। আর আমার এমনি একটু ফোবিয়া আছে, তাই চাকুটাকে আবার ধুয়ে নিলাম। আর অন্যদিকে দেখুন আমি এদিকে সিমগুলোকে কেটে নিচ্ছি সুন্দরভাবে এক এক করে, যেহেতু এটাকে আস্তে আস্তে রাখবো আমি, দানাগুলো আছে বলে আমি আস্তে আস্তে রাখবো, খেতে ভালো লাগবে তাই। আর এইভাবে সুন্দর করে কিন্তু কুসাগুলো ছাড়িয়ে নিতে হবে সাইডের। আমি এক এক করে বেশ সুন্দর করেই ছাড়াচ্ছি। আর আপনারা কিভাবে এগুলোকে রান্না করেন অবশ্যই জানাতে ভুলবেন না। অনেকেই তো সিম দিয়ে খেয়েছেন, তো এরকম খেয়ে খেয়েছেন অবশ্যই বলবেন। আর শুভ নববর্ষ সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আর এদিকে আমার দেখুন প্রায় শেষ হয়ে গেছে সিম কাটা। আর আলুগুলোকে ঠিক এইভাবে কেটে নিতে হবে সুন্দর করে। সুন্দর করে কাটার পর আর সিমগুলোকে ভিতরে কোনো পোকা আছে কি না দেখতে হলে একটু এরকম হালকা একটু আমি সুন্দরভাবে একটু কেটে ডিজাইন করে নেব, ঠিক এইভাবে যেভাবে আমি কেটেছি। একসাথে দেখে নেব পোকা আছে কি না, আর সাথে মশলাও ঢুকবে, তেল মশলা সুন্দরভাবে ঢুকবে আর সিদ্ধ হবে সুন্দরভাবে সিমগুলো, তাই এভাবে কেটে নিয়েছি। আর অন্যদিকে আমার তেল গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি আমি ফোড়ন আদা দিয়ে আমি কিছুক্ষণ নাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। সুন্দরভাবে লাল একটু ভাজা ভাজা টাইপের হয়ে গেলে, লাল লাল হয়ে গেলে তাতে আমি দিয়ে দেব সিম আলু কেটে রাখা। আর সাথে কিন্তু আমি যেহেতু আমি কোনো গুঁড়া লঙ্কা ইউজ করব না, তাই আমি এখানে দিয়ে টমেটো দিয়েছি একটা ছোটো কেটে, আর দিয়েছি হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, আর ধনের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে কিছুক্ষণ ডেকে রাখার পর, সিদ্ধ হওয়ার পর আমি দিয়ে দিয়েছি জল। জল দেওয়ার পর এদিকে দেখুন তরকারি প্রায় হয়ে গেছে। তাই এখন আমি মাছ দিয়ে কিছুক্ষণ মাছটা ঠিক মতো জলের সাথে মেশার পর আমি দিয়ে দিয়েছি কেটে রাখা ধনে পাতা। ধনে পাতা কাটার পর এখন দেখুন আবার একটু ডেকে রাখবো যাতে ধনে পাতাটা মিক্স হয়ে যায়। তরকারি কালারটা যদিও সুন্দর হয়নি, কিন্তু খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। আর লাল লঙ্কা ইউজ করলে তো খেতে অবশ্যই দারুণ লাগে। আর এদিকে আমি রান্না করেছিলাম কফি শাক, আর বাজার থেকে নিয়ে এসেছিলাম ওই দিন মুলু নিয়ে এসেছিলাম, ধনে পাতা নিয়ে এসেছিলাম। আর এদিকে কিন্তু আমার আলু বেগুনের তরকারিও হয়ে গেছে। আমি আলু বেগুন দিয়ে তরকারি করেছিলাম, খেতে কিন্তু বেশ জমিয়ে খাওয়া হবে আজকে। এরকম কে কে মাছ দিয়ে দুই একটা পদ করেন। বাই।